সামনের এপ্রিলেই যেহেতু আমার এক মামার মেয়ের বিয়ে, সেই জন্য বিয়ের আগে তারাপীঠে পুজো দেওয়া হয়েছিল আর তার সাথে সাথে ভোগেরও ব্যবস্থা করা হয়েছিল। যারা বাড়ির মেম্বার তারাই নিমন্ত্রিত ছিল। আর এখানে দুপুর দুপুর মারা সবাই পৌঁছে গিয়েছিল। আর এই সময় কিন্তু ঠান্ডা ছিল কয়েকদিন আগে, তখনও এতটা গরম হয়নি, সেই জন্যই দুপুর দুপুর কোনোই কষ্ট হয়নি যেতে। এখানে মা তারাকে ফুলের সাজ সমস্তটাই আমার এই মামা দিয়েছে। এখানে যাকে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটাই আমার মামা। যেহেতু আমরা ফুলের সাজ দিয়েছি বা আজকে ভোগ দিচ্ছি, সেই জন্য কিছুটা সময় আমাদের জন্য রিজার্ভ করে সেই সময় দর্শনটা আমাদের খুব ভালোভাবেই আর কি করিয়ে দিয়েছিল। আর মা তারাকে তো ভীষণ সুন্দর লাগছিল এই ফুলের গোটা সাজটা পরিয়ে দিয়ে। আর তারাপীঠের সাথে যেহেতু আমাদের এক যোগাযোগ আছে, সেই জন্য ওখানকার পান্ডারাও আমাদের চেনা আছে। আমরা যখন তারাপীঠে যাই আমাদের সুন্দর করে পুজো সবসময়তেই হয়ে যায়, মায়ের দর্শনও সবসময় সুন্দর করেই হয়। তবে এই রকম সুন্দর ফুলের সাজে কিন্তু মা তারাকে তো আমি প্রথমবার দেখছি, ভীষণ ভালো লাগছিল সবাইকে। সবাই সাজিয়ে দিচ্ছিল, সবাই সুন্দরভাবে প্রণাম দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর এদিকে ভোগও তৈরি হয়ে গেছে। আমাদের যে কোনো শুভ কাজের আগেই হোক বা শুভ কাজের পরেই হোক আমাদের মা তারা দর্শন বা মা তারা পুজো অবশ্যই করানো হয়। দিদির বিয়ের আগে হোক, আমার বিয়ের আগে, ভাইয়ের বিয়ের আগেও হয়েছে, আবার বিয়ের পরেও গিয়ে আমরা মা তারাকে প্রণাম করি। যেহেতু ছোটোবেলা থেকে আমরা রামপুরহাটে বড় হচ্ছি বা রামপুরহাটেই আমাদের বংশ পরম্পরায় সবাই আছে, মামার বাড়ি বাবার বাড়ি সবাই, সেই জন্য মা তারার প্রতি আমাদের একটা তো আলাদা টান থাকেই। এই হচ্ছে ভোগ, মা ভোগটা বয়ে নিয়ে যাচ্ছে, বাড়ির সদস্যরা ভোগ বয়, মা বইছে। আর ভীষণ ভারী এই ভোগের থালাটা, পুরোটা একদম কাঁসার, তার উপর খাবারও আছে যেহেতু, কিন্তু এটা বলে ভোগ বয়ে নিয়ে গেলে সেটা শুভ হয়, সেই জন্যে মাও বয়ে নিয়ে যাচ্ছে, আরও অনেকেই বয়ে নিয়ে যাচ্ছে। তারপরে সেখানেই ভোগের ব্যবস্থা ছিল। মা তারার ভোগ কিন্তু নিরামিষ হয় না, আমিষ হয়, মাছ অবশ্যই থাকে। আর আমরাও এই জন্য মা তারার দেশেই যেহেতু আমরা থাকি, সেই জন্যই আমাদের পুজো হোক বা কোনো অনুষ্ঠানে খুব একটা যে নিরামিষের চল সেটা কিন্তু একদমই নেই, কারণ আমরা ছোটো থেকেই দেখে আসি মা তারার ভোগ কখনোই নিরামিষ হয় না। এই ছিল পোলাও, তার সাথে পাঁচ ভাজা, পায়েস ছিল, মাছের একটা প্রিপারেশান ছিল, তরকারি ছিল, এই সমস্ত কিছু। এই হচ্ছে আমার মণিমা, মা, মামি আর আমার সমস্ত মাসি, মামা, মামার বাড়ির সমস্ত লোকজন, মেসোমশাই সবাই আছে। আর এই সব করে ওই 4টের দিকে সবাই বাড়ি ফিরে এসেছিলো। ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপরেও আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, আশা করি সেগুলোও ভালো লাগবে। আজকে চলি, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।